ইলন মাস্কের মালিকাধীন স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক বাংলাদেশে ব্যবসার জন্য লাইসেন্স পেয়েছে। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই লাইসেন্স অনুমোদন করেন এবং আগামী জুন মাসে প্রতিষ্ঠানটি বাণিজ্যিক সেবা শুরু করতে পারবে বলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন। স্টারলিংক বাংলাদেশের ইন্টারনেট সেবার বাজারে নতুন সংযোজন হিসেবে আত্মপ্রকাশ করেছে। এটি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দেশ যেখানে এই স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান সেবা প্রদান শুরু করতে যাচ্ছে। এর আগে শ্রীলঙ্কায় এটি কার্যক্রম শুরু করেছিল। ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, স্টারলিংকের বাংলাদেশে আগমন বিশেষভাবে গণদাবির ফলস্বরূপ। তিনি বলেন, জুলাই মাসে ইন্টারনেট বন্ধের প্রতিবাদে স্টারলিংককে বাংলাদেশে আনার বিষয়টি জনগণের দাবিতে পরিণত হয়েছিল। পাশাপাশি এটি বাংলাদেশের বিনিয়োগ বান্ধব ভাবমূর্তি বিশ্বের সামনে তুলে ধরবে। ফয়েজ আহমেদ আরও জানান, বাংলাদেশের দুর্গম অঞ্চলে যেখানে ফাইবার নেটওয়ার্ক পৌঁছায়নি, সেখানে স্টারলিংক নিরবিচ্ছিন্ন ও মানসম্পন্ন ইন্টারনেট সেবা পৌঁছে দিতে সক্ষম হবে। তিনি বলেন, স্টারলিংক সেবা ব্যবহারে লোডশেডিংয়ের কারণে ইন্টারনেট বন্ধ হওয়ার কোনো সমস্যা হবে না, যা বর্তমানে অন্যান্য আইএসপি সেবায় দেখা যায়। ফয়েজ আহমেদ বলেন, স্টারলিংকের প্রবেশ বাংলাদেশের মোবাইল এবং ব্রডব্যান্ড ইন্টারনেট বাজারে প্রতিযোগিতা বৃদ্ধি করবে। এটি পুরনো ডেটা বান্ডেল ভিত্তিক সেবার পরিবর্তে ডিজিটাল সার্ভিস ভিত্তিক একটি নতুন রূপান্তর আনবে। তার মতে, এই সেবার মাধ্যমে কমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে ডিরেগুলেশনের সূচনা হবে এবং শহর ও গ্রামভেদে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া সম্ভব হবে। বিটিআরসি গত 25শে March non geostationary orbit satellite service operator in Bangladesh শীর্ষক লাইসেন্সিং গাইডলাইন জারি করে। স্টারলিংক এই গাইডলাইন অনুসরণ করে 21শে এপ্রিল লাইসেন্সের জন্য আবেদন করেছে এবং 294তম কমিশন সভায় নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। News desk, Bangla Khobor 52।